হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে সকালের ব্লগটা আমি শুরু করছি একেবারে কিচেন থেকে ব্রেকফাস্ট বানাতে বানাতে। আর আজকে কিন্তু আমি বানাচ্ছি আলুর পরাঠা। রোজ দিন সকালের মতো আজকে সকালেও কিন্তু চিন্তা করতে বসে গিয়েছিলাম যে ব্রেকফাস্টে কি বানানো যায়। তারপরে মাথার মধ্যে ঘুরছিল যে আজকে তো শালগমের একটা সবজি হবে, আর ওটা তো এমনি সিদ্ধ হতে চায় না, তো ওটা যদি আমি একটু একটা সিটি মেরে নিই আর সেই সাথে যদি একটা আলুরও সিটি দিয়ে দিই, তাহলে সকালে ব্রেকফাস্টটাও হয়ে যাবে আর দুপুরের রান্নাটাও সুব্যবস্থা হয়ে যাবে। যেই ভাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে আলুগুলো পরিষ্কার করে নিলাম, শালগমগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিলাম। আর সুন্দরভাবে আমার সবজিটা আলুটা সবগুলোই সিদ্ধ হয়ে গেল। তারপরে আমি আলুটা বার করে সেটা পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা আর টুকটাক মশলা দিয়ে ফ্রাই করে আমি এরকম সুন্দরভাবে সকালের নাস্তা বানিয়ে ফেললাম। তারপরে আলু পরাঠাটা আমার বানানো হয়ে গেছে। আমি একটা প্লেটের ভিতরে এই যে ধৃতাংশুর জন্য কেটে কেটে দিয়েছি, আর আমারটা একেবারে গোটা রেখে দিয়েছি, সাথে একটু সস নিয়ে দুজনে মিলে খুব ভালোভাবে ব্রেকফাস্টটা সেরে নিলাম। এবারে আসা যাক দুপুরের রান্নার ব্যবস্থাতে। তো গতকাল তো মাছ নিয়েই এসেছিল, আর আমি এই পাঁচ পিস ভেজে রেখে দিয়েছিলাম, সেটা আগে একটু ভেজে নিচ্ছি। তারপরে কড়াইয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। সেটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে উপরে মশলা থেকে তেল ছেড়ে দিলে এই যে আলু আর শালগমের সবজিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও খুব সুন্দর করে কষাতে হবে। আর হ্যাঁ, এই শালগমটা কিন্তু আমাদের বাংলায় যেটাকে ওলকপি বলে সেম ওরকমই খেতে লাগে। তো এটা প্রথমবার এনেছিল, তো আজকে রান্না করলাম, বেশ ভালোই লেগেছিল কিন্তু খেতে। তো এই সময়টাতে আমার রান্না ডান হয়ে গিয়েছিল, ব্রেকফাস্ট হয়ে গিয়েছিল। তারপরে চলে আসলাম কাপড় মেলার জন্য। তো ছাদে চলে এসেছি, আমার কাপড় মেলাও হয়ে গেছে। আর এই যে বালতিটা নিয়ে যাব, এখানে জল ভরে স্নানের জন্যে জল গরম করব। আর ধৃতাংশু দেখো সেই বালতিটা নিয়ে ঘুরে ঘুরে খেলা করছে। আর সকাল থেকে কিন্তু ধৃতাংশুকে বই নিয়ে, ড্রয়িং পেন্সিল নিয়ে কোনোটা নিয়েই বসানো হয়নি। আর যখন এরকম সময় হয়ে ওঠে না, তখন কিন্তু আমি ওকে মুখে মুখে পড়ানোর চেষ্টা করি। সমস্ত সব কিছু আমি মুখে মুখে বলতে থাকি, ও আমার সাথে বলতে থাকে। তো ছাদ থেকে ঘরে চলে এসেছি, এসে আমি এরকম ওর জন্য একটা অরেঞ্জ কেটে দিয়েছিলাম, তো ওভাবে খেতে পারবে না, সেই জন্য খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছিলাম একটা বাটিতে, আর ও কিন্তু এখানে খেয়ে নিচ্ছিল। তারপর ওকে নিয়ে একটুখানি বসলাম এই যে ড্রয়িং খাতা পেন্সিলগুলো নিয়ে। আর এই যে দেখো আমি কত কিছু এঁকেছি কিন্তু।
তো এগুলো কিন্তু ধৃতাংশুর পছন্দের সব ছবি, ও আমাকে যেগুলো আঁকতে বলেছে আমি কিন্তু সেগুলোই এঁকেছি।
আর এই।
এগুলোর মধ্যে কিন্তু সব থেকে ওর পছন্দের ছবি হচ্ছে ভুতু, সেই জন্য দেখো সব ছবিগুলো কিন্তু একটা করে দেখতে পাবে, আর ভুতুর ছবি কিন্তু দুটো দেখতে পাবে। মানে ভুতুর ছবিগুলো আরেকটু বেশি হলেই মনে হয় ওর ভালো লাগে। আর আমার এরকম ছবি আঁকা হয়ে গেলে কিন্তু আমি ধৃতাংশুকে খাতা পেন্সিলটা দিয়ে দিয়েছিলাম ছবি আঁকার জন্যে, কারণ ওই সময়টাতে ওর অরেঞ্জ খাওয়া শেষ হয়ে গিয়েছিল। আর এই যে দেখো ছেলে আমার ছবি আঁকছে, তাকে আমি জিজ্ঞাসা করলাম তুমি কি ছবি আঁকছো, সে আমাকে বলল যে হ্যাঁ আমি রাস্তা আঁকছি। এই যে আমি ছবিগুলো এঁকেছি সেগুলো বেরোনোর জন্য তো রাস্তার দরকার বলো, সেই জন্য ও একটা সুন্দর করে রাস্তা এঁকে দিচ্ছে। আর ধৃতাংশু কিন্তু এভাবে বসে বসে আঁকিবুকি করছিল, আর আমি ওই সময় ঘরের বাদবাকি কাজগুলো করে নিচ্ছিলাম। জল গরম বসিয়ে দিয়েছিলাম, ভাত করে নিয়েছিলাম, ঘর ঝাড়ু টাড়ু সব কিছু দিয়ে কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে যাব স্নানে। স্নান সেরে এসে ধৃতাংশুর জন্যে খাবারের ব্যবস্থাও করে দিয়েছি। ওই যে শালগমের সবজি করেছিলাম, সেখান থেকে শালগম নিয়েছি, একটু আলু নিয়েছি আর একটু মাছ নিয়েছি। তো একটু বেছে বেছে এবারে খাওয়াতে হবে অনেকটা সময় ধরে। আর ধৃতাংশুর খাওয়াতে খাওয়াতে কিন্তু ওর পাপাও চলে এসেছিলো। ওর পাপা চলে আসলে ও সেই খাবার পেয়ে গেছে, সেটা নিয়েই এখানে বসে আছে। আর তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরে একেবারে চলে আসলাম সন্ধ্যের টাইমটাতে। আর আমরা তিনজন গিয়েছিলাম মার্কেটে, তো সেখান থেকে ফিরতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। কিন্তু তাও তার পাপা চিকেন নিয়ে এসেছে, সে চিকেন নিজেই রান্না করবে, সেই জন্য আমি ঝটপট করে মশলাপাতিগুলো রেডি করে দিচ্ছিলাম। আর এই যে বাইরে থেকে দেখো কত রকমের সবজি নিয়ে আসা হয়েছে, নতুন আলুও আনা হয়েছে আর একটুখানি পেয়ারা। তো ওর পাপা ওই পেয়ারাগুলো কেটে নিচ্ছিল আর আমি মশলাপাতি রেডি করে দিয়েছি, এবার ওর পাপাই বসাবে রান্নাটা। আর এই যে দেখো ধৃতাংশু কিন্তু প্লেট নিয়ে নিয়েছে, ও কাউকে দেবে না, সেই জন্য এখানে বায়না করছে আর বসে বসে ফোন দেখছে। আর আমি ওর কাছে শুনছিলাম পেয়ারাটা কেমন খেতে, ও কিন্তু রিভিউ দিয়ে দিয়েছে পেয়ারাটা অনেক সুন্দর লেগেছে খেতে। আর চলো তোমাদেরকে শেয়ার করি আজকে বাজার থেকে কি কিনে নিয়ে আসলাম। এই যে দেখতেই পাচ্ছ একটা চাদর, এটা কিন্তু কিনে এনেছি। এটা কেমন লাগছে তোমরা জানিও তো, আমার তো বেশ ভালো লাগছিল যে কারণে কিনেছি। আর এর বর্ডার বলো, ভিতরের কাজ বলো, সবগুলোই বেশ সুন্দর লাগছে। ছবিতে তো আরও বেশিই সুন্দর লাগছে, যে কারণে আমি এটা কিনেছিলাম। তোমরাও আমাকে একটু জানিও যে চাদরটা কেমন হয়েছে। সব কাজবাজের পরে যখন ফ্রি হয়েছিলাম তখনই কিন্তু আমি এই ছবি টবিগুলো তুলছিলাম, না হলে কাজ বাজ না করে যদি আমি এগুলোই নিয়ে প্রথমে বসে পড়ি তাহলে তো চলবে না। যে কারণে সব কাজবাজ গুছিয়ে তারপরে এগুলো দেখছিলাম। আর নতুন চাদর তো, যে কারণে একটু বারবারই খুলে খুলে সুন্দরভাবে দেখে নিচ্ছিলাম আর তোমাদেরকে সব রকমভাবে দেখাচ্ছিলাম, কারণ তোমরা আমার বন্ধু, তোমরা তো বলবে যে জিনিসটা কেমন হয়েছে।
তো তোমাদেরকে একটু সুন্দরভাবে না দেখালে চলে? যাই হোক, শুধুমাত্র এই চাদরটা কেনা হয়েছে। আর কি বলতো, দুটো রুমালের দরকার ছিল, অনেকগুলোই রুমাল কেনা হয়, কিন্তু বাড়িতে গিয়েছিলাম সমস্ত রুমালগুলো এদিক ওদিক করে সব কোথায় কি ছড়িয়ে ছিটিয়ে গেছে কোনো খোঁজ খবর নেই। তো এই যে দুটো রুমাল কেনা হয়েছে আর একটা চিরুনি কেনা হয়েছে। তো আমার বর কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, সে আজকে রান্নাতে ব্যস্ত, আর আমি তো একেবারে ফ্রি। তোমাদেরকে ফার্স্টে কী কী কিনেছি সেগুলো দেখিয়ে দিলাম। তারপরে এখানে রিল্যাক্সভাবে বসে বসে আমি বাদাম খাচ্ছিলাম আর ধৃতাংশুকে বকা দিয়েছি। ও বললাম না বিছানাতে লাফিয়ে লাফিয়ে পুরো খাট তো ভেঙে গেছে, কিন্তু কোনো কথা বললেই শুনবে না, খালি লাফাতে লাগছিল, তাই বকা দিয়েছি। আর এই যে কম্বলের ভিতরে ঢুকে ঢুকে ফোন দেখছে, কথা বলছে না আমার সাথে, বলছে আমি কারোর সাথে কথা বলবো না। তারপর চলে আসলাম কিচেনে। বর যেহেতু রান্না করছে, আমি ইন্টারভিউ নিতে চলে আসছি যে কেমন সুন্দর রান্না হচ্ছে। তো দেখলাম যে না, বেশ সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হবে, যে কারণে আমি একটুখানি চেক টেক করে চলে গেলাম। তারপরে কিন্তু আমার ভাত বসাতে হবে। প্রেশার কুকারে চাল টালগুলো ধুয়ে একেবারে রেডি করে দিয়েছিলাম, সে চালটাও বসিয়ে দেবে। আমি কিন্তু আজকে একদমই ফ্রি, আর মাঝে মাঝে বরের হাতের রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমার বর কিন্তু খুব ভালো রান্না করে। তো রাতের রান্না বান্না কিন্তু সবই হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, আর আমরা এখানে খেতেও বসে গেছি। ফার্স্টে ধৃতাংশুকে খাওয়াবো, তারপরে আমি খেয়ে নেব। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু বেশ ভালো কাটলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই।